আমরা কি মুসলমান আমরা মুসলমান হ্যাঁ আমরা মুসলমান যদি ফজরের নামাজ না পড়ে মুসলমান থাকা যায় তখন আমরা মুসলমান যদি শুক্রবারে আট দিনে দুই রাকাত নামাজ পড়ে থাকা যায় তাহলে আমরা মুসলমান দিনে সতেরো রাকত সপ্তাহে পাঁচশাত পঁয়ত্রিশ শক্ত পড়ে যদি মুসলিম হতে হয় আমরা ওই মুসলমান অনেক কঠিন একটু বাচ্চা দাওয়াত কতটুকু কাজে আসবে তোমাদের মুরব্বিদের তো কাজে আসবে বলে মনে হয় না তোমরা এখনো কথাই বসো না ছোট মানুষ আট দশ বছর বয়স তোমাদের উপর এখনো নামাজও ফরজ হয়নি তোমাদেরকে কি রচিত করবো বলো বছরের মানুষই মসজিদে আসে না অপবিত্র এরকম কি বলতেছি দেখে না বলবে যে উনি তো এমন ভাবে কথা বলতেছে মানে জানা সাথে আমাকে এখানে আপনার নিয়ে আসতে কথা বলা আর আমার কথা বলার আন্দাজ হচ্ছে যে সামনে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো এর মানে এই নয় যে আমি এখান থেকে বাইরে আসি আমি নিজেকে সহযোগ করে দেবো মানুষ শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছ আজকে এখানে যেই ন্যায় এবং অন্যায়ের বিষয় আলোচনা হবে তা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজনীয় অত্যন্ত জরুরি কিন্তু তোমরা মুসলিমের ঘরে হওয়ার কারণে চিন্তা করেছো আমরা মুসলমান ওয়াজে যাবো যে অন্য কোনো ধর্মের কারো ঘরে হয়েছে সেখানে আজকে আসেনি তোমরা শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলিম হয়েছ তোমাদের এই মন মানসিকতা হয়ে এখানে এসেছ নয়াপাড়ার মানুষ তোমরা কি মুসলমান হয়ে উঠতে চান। পরামর্শ দিবি শুনবে আমার এখনো দাঁড়ি পাকে নাই আমার বেশি যেহেতু তবে মরার বয়স হয়ে গেছে যেদিন যে জন্ম নেই ওই দিন তার মরার বয়স হয়ে গেছে মানে যে বাচ্চা এই মাত্র ভূমিষ্ঠ হলো জীবিত তার মরার বয়স হয়ে গেছে বুঝছে না নেই সেই হিসেবে আমারও মরার বয়স হয়ে গেছে কম হয়নি মুরব্বী বয়স এখনো হয়নি বুঝলে যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করি মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ এটা গ্রহণ করবে সে তোমাকে ভুল শিক্ষা আমি মানুষ বয়সে কম হতে পারি শারীরিক ভাবে অত উচ্চ লম্বা নই আমি আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছে আলহামদুলিল্লাহ আমি আমার কথ নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ এই পৃথিবীর সকল মুহাদ্দিস মুফাসসির معلم حاكم عالم عادی মুঞ্জি রাজি হুজুর শাইখ সব যদি এক জায়গা করো আর যদি ফতোয়া নাও শুধু জুম্মা পড়ি মুসলিম ওই ফতোয়া আমি ফতোয়া দেই না এটা ঠিক তবে ওই ফতোয়া বুকলেট আমি ক্লেম করতেছি আমি এটা আমি আমি নিশ্চয়ই দাইভার নিয়ে বলতেছি কারণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে নিশ্চয়ই কুফরি এবং শিরকি আর ঈমানের পথে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদায় করে সে মুমিন যে নামাজ আদায় করে না সে শিরক লব হলো সে যুলুম নামাজ কি শুধু শুক্রবারের মুসলমানদের প্রতি

না আমি বুঝাই দিব কেমন এই আপনার বিরক্ত হচ্ছে না তো একটু ওদের কিছু জায়গা ভাই আপনার চলে আসুন কারণ মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়িয়ে আপনার করেন বলবো যে গেছি গাছ করে কি অবদূর লাগে দাঁড়ায় আছে না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নেই দেখছেন এমন পাম না এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনার বলবেন কেমন মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বলবেন ওর কথা বলার মানে আর ঈশান নামাজ করে রাখাত বলবিশান নামাজ করে রাখাত হুম অসুবিধা আপনি বলেন অসুবিধা নেই অনেক কিছু করেন না আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু বে করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিন না এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গল করছি আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাখাত জোহর নামাজ বারো রাখাত কত রাখাত আসর নামাজ আট রাকাত, কত রাখাত মাগরীব সাত রাখাত কত রাকাত এটা আমার সঙ্গে সঙ্গে বলি তেমন ভালো লাগে ঈশান নামাজ পনেরো রাখাত কত রাখাত পনেরো

তবে খরচ করে কাজ কোন মানে কত রাখাত না পড়লে সে করেছে চার রাখাত না দুই রাখাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাখাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাখাত না পড়লে কুফুরি করেছে বুঝেছেন আসেনি মানে চার রাখাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি ভাই আমাদেরকে বলতেছি তোমার নামাজকে ভয় পাই আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হ্যাঁ ইনশাল্লাহ ওকে

আমি আমার বললাম যে আমার বাকি বিশাল টাকার শুন্যফিট আছে আমি বলবো বলে আমার বারো কেমনি তোরে আমি আগে বলছি তুই রাখা নফল বারো টাকা বলে মামা নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়া আসিল বলে সিয়াদা বলে কি বলে এই গাজপুরে কেউ বিদেশ থাকে সৌদি আরব দুবাই ওমান কুয়েত এগুলো থাকে আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে আরবি বলে আছে কেউ এখানে প্রবাসী সিয়াদা তুমি আরবি সিয়াদা মানে সিয়াদা হ্যাঁ তুমি বুঝছো মানে সিয়াদা এ সিয়াদা জানি মানে সিয়াদা হ্যাঁ হ্যাঁ আরবিতে নোয়া আসিল বা সিয়াদা নোয়া আসিল বা সিয়াদা বলা হয় কাকে বেশি কি আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাগাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি করে রাখা দুই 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 যত খুশি মাকরু অক্ত ছাড়া যখন খুশি রাইট আমি বললাম তাহলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফল গুলো আল্লাহ তালা কেয়ামত যদি নামাজে ঘাটতে থাকে ইনশাল্লাহ ফরজ জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলতে স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আমার যে নিয়মে দুই রেখাত নফলকে আমরা জোর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রেখাতকে জোর বলা যাবে ছয় রেখাতকেও জোর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোর সহ্য হবো তাহলে আপনি আমার বুঝে দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোর বাড়বে বুঝাইতে পারছি আমি তো আপনি তো বুঝতে পারবেন না কারণ নফলটা তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে নফল খাস কিছু না

এই ছোট ভাই তোমরা কিন্তু বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসোনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসতে তোমরা মেলায় আসুনি যাই হোক

পড়াশোনা কত ফরজ চায় কত ষোলো শূন্য দুই কত নফল দুই কত ভিতির দিন কত পনেরো আমি তো এটা ঈশান নামাজ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা একটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বিশ্বমে সৌদি আরবে মহিলা নামাজ পড়তে পারে যায় নামাজ নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে বলে বলেছি আরে আছে কি করে নিতে আসি মুখসুদিন মুখে এগুলো হরি হরি শেষ হারা আমি জাম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন ইনশাল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সংসার মানুষ যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আমরা এখানে আছে প্রথম কথা হইল জোর সময় বুঝাই ফেলছি নফল এই নামাজের অংশ না জোর সময় বুঝাই ফেলছি এই নামাজের অংশ না নফল

যদি আপনি ইশাকের নয় রাকাত বলেন ভীতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাখাত মানে সাই রাখা জোহর আর সাই রাখাত আট রাখাত একসাথে করে হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপর ঈশার সমাজ ফরজ হয়ে যায় ভিতরের সময়টা শুরু হয় ঈশা নামাজের পরে যদি কোনো লোক ইশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভিতরের টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর রাখ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দিই নি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নেই বুঝবুঝিয়ে না তাহলে ভিতরের নামাজ ঈশান নামাজের সাথে কেন একটা সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছে না পারেন ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় না সে কি ভিতরে পড়বে তাহলে সে ঈশা পড়ার পর তার ভিতরে স্টার্ট তাহলে আপনি যদি যুবককে বলেন ঈশান নামাজ পনেরো রাখা গাজীপুরে বুঝছে একটু মায়া দরকার নয় রাখার প্রয়োজন তারপর তো বলবেন পড়াগুলো মনে হয় না

এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো মানুষ ও মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাখাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুফরি করেছে রবকে অস্বীকার করেছে সুন্নতে মুয়াক্কাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে 12 রাকাত সুন্নতে মুয়াক্কাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতের একটা ঘর বানাবে কিছু চাইতে উত্তম তাহলে যে দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মিটাবা এই ফরজের স্বামী আল্লাহমান হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছে তুমি আমাদের কাফফারা দিবা যেখানে সুন্নত দুই রাখাতের মূল্য পুরো সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজে ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই রেখা সুন্নতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রেখা সুন্নত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রেখা ফরজের আল্লাহ আকবর সেমি আল্লাহ হুলিমান হামিদা আচ্ছা হিয়াচু সুহান রব্বিয়াল আউম সুহান রব্বিয়াল আলা কি দিয়ে কিংবা কয় টাকার মালিক হয়েছে। যে দুই টাকা শূন্যতে গুরু পৃথিবীর যে উত্তম মানে ওই ফরোজের কি জেনে রাখো উম চেনো আহাম্মেদ সল্ল মাফিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে আমরা ভেবো মাহফিলে দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারো হেরে যাবা জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজীরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে না পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস না